প্রচুর ঘটনা ঘটছে এই দেশে, এর কারণে যেটা হয়, বীভৎস কিছু ঘটনাও কম আলোচিত থেকে যাচ্ছে। লক্ষ্মীপুরে বিএনপির একজন নেতার বাড়িতে আগুন দেয়া হয়েছিল, সে আগুনে পুড়ে মারা গেছেন ওই ভদ্রলোকের সাত বছর বয়সী কন্যা। আরও দুই কন্যা গুরুতর দগ্ধ হয়েছেন, তারা বাঁচবেন কিনা নিশ্চয়তা নেই, অবস্থা ভালো না, তাদেরকে ঢাকায় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। মানে অনেকে বলেন যেটা যেহেতু বিএনপি নেতার কন্যা এবং বিএনপির সোশ্যাল মিডিয়াতে অন্তত যথেষ্ট ভালো ইকোসিস্টেম নেই, সেই কারণে আলোচিত কম হয়েছে। কিন্তু আমি আসলে বিএনপি জামাত এই হিসেবগুলো না করি, মানে যে ঘটনাটা ঘটলো, আমাদের সমাজটা ঠিক কোন জায়গায় চলে গেছে সে আলাপটা একটু করতে চাই, এবং আমাদের আসলে সামনে কত বড় কাজ আছে, কত বড় কাজ আমাদের সামনে আছে আমরা হয়তো কল্পনাও করতে পারি না। লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক উনি জনাব বেলাল হোসেন, তার বাড়িতে বাইরে থেকে তালাবদ্ধ করে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সে বাড়ি পুরো পুড়ে ছাই হয়ে যায়। বেলাল তার স্ত্রী এবং অন্য দুই কন্যাকে নিয়ে বেরিয়ে, মানে টিনের যে বেড়া আছে সেটাকে মানে ফাঁক করে বেরিয়ে আসতে পেরেছিলেন। তার কন্যার কথা শুনতে পারছিলেন, এটাই হেডলাইন এখানে প্রথম, আব্বু আমাকে নাও, আমাকে নাও, ছোট কন্যাটা বলছিল। তিনি আগুন অনেক বেড়ে যাওয়ার কারণে আর ঢুকতে পারেননি, সেই শিশু কন্যাটি পুড়ে মারা যায়। আমরা ধরে নেই এটা নাশকতা, এটা শত্রুতা, ধরে নেই, কেউ বলতেই পারেন বিএনপির মধ্যেও তো অন্তর্কন্দল আছে, আছে থাকতে পারে, বিএনপির কেউ দিতে পারে। জামাত লক্ষ্মীপুরের ওই অঞ্চলে শক্তিশালী আছে, তারা নির্বাচন করতে চায়, জামাত হতে পারে, আমি জাস্ট হতে পারে কথা বলছি, বা একেবারে ব্যক্তিগত শত্রুতা আছে কোনো কারণে, উনি একজন সার ও কীটনাশক ব্যবসায়ী, এর বাইরে ব্যবসায়িক বা অন্য কোনো দ্বন্দ্ব আছে, ধরে নেই, যে কোনো পসিবল, যে কোনো কিছু হতে পারে। কিন্তু আমরা কি এটা খেয়াল করছি যে একজন মানুষের সাথে শত্রুতার জন্য তার বাড়িতে তালা দিয়ে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে ওই ভদ্রলোক ছাড়া তার স্ত্রী এবং তিন কন্যা বাস করেন, মানে পুরো পরিবারকে জ্বালিয়ে মেরে দিতে ফেলে দিতে চেয়েছিলেন। এই হচ্ছে আমাদের অন্তত কিছু মানুষের এক ধরনের মানসিকতা। যে কথাটা বলছিলাম যে সমাজের ব্রুটালিটি, বর্বরতা, নৃশংসতা কোন জায়গায় চলে গেছে আমরা হয়তো টের পাই না। কিছু কিছু ক্ষেত্রে যেহেতু আমাদের ডিজায়ার্ড কিছু হয় আমরা চুপ থাকি। এখানে নিরপরাধ শিশু মারা গেছে বলে কারো কারো একটু বিবেক জাগ্রত, কিন্তু এর বাইরে আমরা এগুলো করে বেড়াচ্ছি ক্রমাগত, মবের নাম করে মানুষ পিটিয়ে মেরে ফেলছি, ধর্ম অবমাননার অভিযোগ তুলে। এই যে ময়মনসিংহে যে ঘটনাটা ঘটলো, মজার ব্যাপার, একটু অফ টপিক হলেও আজকে যেহেতু মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেল একটু বলি। একটা পত্রিকা দেখানোর চেষ্টা করেছেন এটা আসলে শত্রুতা, এটা শত্রুতার পরিকল্পনা করেই তাকে হত্যা করা হয়েছে। তার ওই যেখানে তিনি চাকরি করছিলেন সেখানে ঝামেলা হয়, পরবর্তীতে তিনি ওদের সাথে সংঘাতে জড়ান এবং সেটার পরিকল্পনা করে তার নামে ধর্ম অবমাননার অভিযোগ দিয়ে হত্যা করা হয়। মানে টোনটাই এরকম, কারখানা কর্তৃপক্ষ পরিকল্পনা করে তাকে হত্যা করেছে।
এবং এটাকে অ্যাম্পলিফাইও করছেন তাদের এই ইকোসিস্টেমের পার্ট কিছু ইনফ্লুয়েন্সার্স যাদের যথেষ্ট ট্র্যাকশন আছে। মজার ব্যাপার হলো এই, কেউ একটা ষড়যন্ত্র করতে পারে এই দেশে, কারণ ধর্ম অবমাননা করেছে বললে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, এই বোধটা তৈরি করা হয়েছে সমাজে। এটাকে ব্লেম করছেন না কেউ। একটা কারখানার ভেতরে সংঘাত, সমস্যা, যে কোনো কিছুর মাধ্যমেও যদি কাউকে মেরে ফেলার পরিকল্পনা করা হয়, মানুষ তাকে পিটিয়ে মেরে ফেলতে পারে না। এটা বাংলাদেশ, এখানে বাংলাদেশের আইন আছে, আইন মেনে চলতে হবে। এমনকি প্রত্যক্ষ প্রমাণও যদি থেকে থাকে, কাউকে পিটিয়ে মেরে ফেলা দূরেই থাকুক, পেটানো যাবে না, তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। Over and out. Bangladesh এই দেশ, বাংলাদেশের আইন এভাবে কথা বলে। কোনোদিন কারো যদি অন্য কোনো রকম দেশ বানানোর খায়েশ থাকে, তারা সেটা বানিয়ে করবেন। কিন্তু খেয়াল করছি আমরা এভাবেই বলার চেষ্টা করা হচ্ছে। তার মানে আমাদের সমাজে এরকম একটা অসভ্যতা, বর্বরতার বীজ রোপণ করা হয়েছে এবং এটা চারা গাছ হয়ে আস্তে আস্তে বৃক্ষে পরিণত হচ্ছে এবং অনেক মানুষকে সেটা কানেক্ট করছে, কোনো সন্দেহ নেই। ঠিক একই রকম ঘটনা এখানেও, একজন মানুষের সাথে শত্রুতা থেকে থাকুক, সেটা রাজনৈতিক, ব্যবসায়িক বা অন্য কোনো ব্যক্তিগত কারণে, কিন্তু আমি তার পুরো পরিবারকে পুড়িয়ে মেরে ফেলতে আমার এক ফোঁটা দ্বিধা হচ্ছে না। আমরা এই জায়গায় চলে গেছি, এই জায়গায় চলে গেছি। আমি বাংলাদেশের সমাজ খুব ভালো মানবিক সমাজ কখনো ছিল আমার মনে হয় না। আমরা যথেষ্ট মানবিক, আমরা সুযোগ পেলে বিশেষ করে আমরা খুব ক্ষমতা দেখিয়ে দিই, আমরা প্রতিশোধ নিয়ে নেওয়ার চেষ্টা করি বা শত্রুতা করে আমরা যে কোনো কিছু করে ফেলতে পারি। জমি জমার ছোটোখাটো বিরোধে মানুষ খুন করে ফেলা আমাদের বহু বহু বছরের ইতিহাসের অংশ। কিন্তু এটা এখন এমন পর্যায়ে চলে গেছে যেটা আসলে ভয়ঙ্কর, নিয়ন্ত্রণের বাইরের মতো। প্রচুর সমাজকে নিয়ে কাজ করতে হবে, কিন্তু সমাজকে নিয়ে কাজ করাটা দীর্ঘমেয়াদী, এটা তো করতে হবেই। কিন্তু খুব দ্রুত আসলে এই মারাত্মক অপরাধগুলোকে চিহ্নিত তো বটেই, এর অপরাধীদেরকে চিহ্নিত করা, আইনের আওতায় আনা এবং দ্রুত দ্রুত শাস্তি নিশ্চিত করা, এই কাজগুলো করতে হবে খুব জরুরি ভিত্তিতে। এই সরকার কিছু আর করবে বলে মনে করি না। আগামী সরকার যারাই নির্বাচিত হয়ে আসুক, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে দেশে অন্তত এই ধরনের বিষয়কে অ্যাড্রেস করা। এবং শুধু এটা করলেই হবে না, আসলে ভেতরে কাজ করতে হবে, খুঁজে দেখতে হবে কেন আমাদের মধ্যে এই পরিস্থিতি তৈরি হয়েছে। খানিকটা ধারণা আমার নিজেরও আছে, কোনো একদিন কথা বলবো, কিন্তু খুব সিরিয়াসলি এটা খুঁজে বের করতে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে। এই অসভ্য বর্বর সমাজ আমাদের বাসযোগ্য না, হতে পারে না। আইন শৃঙ্খলা যতই থাকুক না কেন, যদি এরকম একটা বর্বরতার চাষ চলতে থাকে, আমরা যদি নিজেকে সেটা ওন করতে থাকি, কোনো না কোনো ফর্মে সেটা প্রকাশিত হবেই। এগুলো আমাদের জন্য খুবই অ্যালার্মিং সিচুয়েশন তৈরি করবে।